নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে পুজোর সকালে জমে যাবে এমন একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি, Hing er kachuri ও আলুর তরকারি। একটু অন্যরকমভাবে ডাল বেটে পুর তৈরি করার সময় সাপেক্ষ ঝামেলা ছাড়া পুজোর সকাল ছাড়াও অন্য দিনেও বেশ ভালো লাগে এই জলখাবারটা। প্রথমে পরিমাণ মতন ময়দা নিয়ে নিতে হবে। এতে এক চিমটি খাবার সোডা মিশিয়ে নিতে হবে, এতে কচুরিটা খাস্তা হবে। এরপর পরিমাণ মতো নুন, চিনি ও সাদা তেল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। মাখা হয়ে গেলে ডোতে একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ঢেকে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। ময়দা মাখা যত রেস্টিং পাবে তত কচুরিটা ভালো হবে। এবার আমি আসি পুরের প্রস্তুতিতে। এই পুরটা আমি বানাবো ছাতু দিয়ে। কড়াইতে তেল দিয়ে ফোড়ন হিসেবে লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে হিং। হিং দিয়েই দিয়ে দিতে হবে পরিমাণ মতন ছাতু। আমি 20টা কচুরির জন্য 1 কাপ ছাতু নিয়েছি। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন নুন, চিনি ও আমচুর পাউডার দিয়ে হালকা আঁচে ছাতুটা ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ছাতুর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। ব্যাস, আমাদের কচুরির পুর রেডি। এবার আলুর তরকারির জন্য কড়াইতে দিয়ে দিতে হবে ঘি। আপনি চাইলে তেলেও করতে পারেন, কিন্তু ঘি দিলে খেতে খুব টেস্টি হয়। সেই একইভাবে ঘি গরম হলে আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটো ভাজা ভাজা হয়ে গেলে এতে একটা মশলা দিয়ে দিতে হবে। মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম, আর এই মশলার মধ্যে আছে ভাজা জিরে, ধনে, গরম মশলা, হিং আর গোলমরিচ গুঁড়ো, কসুরি মেথি গুঁড়ো, আনারদানা। আমি ডেসক্রিপশানে মশলার ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেলে নুন হলুদ দিয়ে একে একে আর একটু কষিয়ে নিয়ে এতে আলুটা দিয়ে দিতে হবে। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে একটু স্ম্যাশ করে রেখেছিলাম। আমি 4-5টা আলু সেদ্ধ নিয়েছিলাম। মশলা আর আলু একসঙ্গে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল যখন ফুটে উঠবে তখন এতে আর একটু কসুরি মেথি ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এবার যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে মাঝারি সাইজের লেচি কেটে নিতে হবে। এই লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে বাটির আকারে গড়ে নিতে হবে, ঠিক যেরমভাবে আমি ভিডিওতে দেখিয়েছি। বা এরপর এর মধ্যে পুরগুলো ভরে নিয়ে লেচির চারিদিকটা চেপে চেপে মুখ বন্ধ করে নিয়ে গোল গোল করে আবার তৈরি করে নিতে হবে। মুখটা ভালোভাবে কিন্তু বন্ধ করতে হবে, নয়তো এর ভেতর থেকে পুর যদি বেরিয়ে যায় তখন ভাজতে গেলে খুব অসুবিধা হবে, সমস্ত পুর তেলের বাইরে বেরিয়ে চলে আসবে। এইভাবে সমস্ত লেচিগুলোতে পুর ভরে নিয়ে একটা থালায় সাজিয়ে তার উপর দিয়ে একটু তেল মাখিয়ে নিতে হবে, কারণ তেল যদি না মাখানো থাকে তাহলে লেচিগুলো ড্রাই হয়ে যায়। আর ওপর থেকে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তার কারণ কাপড় দিয়ে না ঢাকা হলে যদি হাওয়ার সংস্পর্শে আসে তাহলেও ড্রাই হয়ে যাবে, তখন অসুবিধা হবে লেচিগুলো বেলতে। ব্যাস, এবার ভাজার পালা। একটি একটি করে লেচি নিয়ে হালকা হাতে বেলে নিতে হবে, বেশি প্রেশার কিন্তু দেওয়া যাবে না। বেশি প্রেশার দিলে লেচি ফেটে পুর বেরিয়ে আসতে পারে। এবার গরম তেলে একে একে এপিট ওপিট করে ভেজে নিতে হবে আর গরম গরম পরিবেশন করতে হবে তরকারির সাথে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবেন আর অন্য বন্ধুদেরও একটু শেয়ার করে দেবেন। আজ আসি, ভালো থাকবেন।